Awas Yojana প্রকল্পের টাকা মিলেছে প্রথম কিস্তির। সেই টাকা দিয়ে বাড়ির কাজ শুরু করেছিলেন উপভোক্তা, কিন্তু আবাসের টাকা ঢুকলেও দাবি মতো কাটমানি দেননি স্থানীয় পঞ্চায়েত সদস্যকে। কাটমানি না দেওয়ায় উপভোক্তার নির্মীয়মান বাড়ি রাতের অন্ধকারে ভাঙচুর করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ভাঙচুরের ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মালদার বামনগোলা ব্লকের হরিহর এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। উপভোক্তার অভিযোগ, দাবি মতো স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যকে কাটমানি দেননি তিনি। তারই জেরে পঞ্চায়েত সদস্যের অনুগামীরা রাতের অন্ধকারে বাড়িতে ভাঙচুর চালিয়েছেন। ঘটনায় তিনি পঞ্চায়েত সদস্য এবং অনুগামীদের বিরুদ্ধে বামনগোলা থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন বলে জানিয়েছেন।
রাত দশটা নাগাদ গ্রামবাসীর কয়েকজন কয়েকজনের পরিচালনায় মানে গোটা গ্রামবাসী মিলে আমাদের যে তৈরি করেছিলাম চারটা পিলার, পিলারগুলো ভেঙে দিয়েছে এবং ঢেল ইট পাটকেল মেরে আমাদের বাড়ির যে টাল টাল ছিল, তারপরে টিনের ঘর ছিল, সেগুলোও ভেঙে দিয়েছে এবং আমাদের প্রাণে মারার জন্য তাড়া করেছিল। আমরা ভয়ে আতঙ্কে আতঙ্কে আছি এবং ভয়ে ভয়ে বাড়ি থেকে বেরোতে পারিনি। যখন বাড়ি থেকে বেরোতে যাচ্ছি তখন আমাদের বাঁশ দিয়ে, লাঠি দিয়ে, অনেক কিছু যন্ত্র দিয়ে আমাদের তাড়া করছিল এবং আমাদের যে তৈরি করা পিলারগুলো আমাদের জায়গায় সব পিলার ভেঙে দিয়েছে।
কোন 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 বাড়ির পিলার এগুলো?
এটা ইন্দিরা আবাস যোজনা, মুখ্যমন্ত্রীর বাংলা আবাস যোজনার যে প্রকল্পটা দিয়েছিল সেই প্রকল্পের ঘর পেয়েছিলাম, সেই ঘরটাই আমাদের করতে দিল না এবং যত জিনিস ছিল সব নষ্ট করে দিয়েছে।
এর আগে এর আগেও তো আপনি অভিযোগ করেছিলেন মনে হয় না?
হ্যাঁ, এর আগে আমরা অভিযোগ করেছিলাম, আমি বলেছিলাম যে আমাদের প্রাণ প্রাণে মারার হুমকি দিচ্ছিল, কিন্তু আজ সে কালকে গত রাতে রাত দশটা নাগাদ আমাদের সেই হুমকিটা তারা কার্যকর করেছে।
কি কি এর আগে কি অভিযোগ করেছিলেন?
এর আগে আমরা অভিযোগ করেছিলাম যে যে আমাদের যে গণেশ রায় পঞ্চায়েত, তার নেতৃত্বে সে আমাদের কাছে কুড়ি হাজার টাকা দাবি করেছিল এবং সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করায় সে বলেছিল খেলা দেখতে পাবি, এবং সেই খেলা সে গ্রামবাসীকে মিলে তারা খেলা খেলছে।
এলাকার গোবিন্দপুর মহেশপুর জিপির তৃণমূল পঞ্চায়েত সদস্য গণেশ রায়, তার কাছে নাকি কুড়ি হাজার টাকা দাবি করেছিলেন বলে অভিযোগ। সেই টাকা তিনি দিতে নারাজ। নিজের বসত ভিটার ওপরে বাড়ি তৈরি করছিলেন। রাতের অন্ধকারে তার নির্মীয়মান বাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ তোলেন তিনি। এ বিষয়ে তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য গণেশ রায় অবশ্য তার বিরুদ্ধে ওঠা সম্পূর্ণ অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন, কিন্তু ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ অভিযুক্ত তৃণমূল নেতা।
বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশপুর জিপির আবাস যোজনা সংক্রান্ত যে অভিযোগের কথা আপনারা বললেন, অভিযোগ যখন হয়েছে কনসার্ন অফিসার্সরা সেই ব্লকের তদন্ত করছে। তদন্তে যদি দোষী সাব্যস্ত হন, তিনি যত বড় পদেই থাকুন না কেন, তৃণমূল কংগ্রেস জিরো টলারেন্সে, করাপশনের সাথে জিরো টলারেন্সে কাজ করে। কাজেই তিনি যদি দোষী সাব্যস্ত হন, তদন্তে যদি দোষ প্রমাণ হয়, তাহলে আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, according to law he will be penalised.
এদিকে এই বিষয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক চর্চা। এলাকার বিজেপি নেতৃত্বের দাবি, কোন সরকারি প্রকল্প এবং পরিষেবামূলক কাজে কাটমানি নেওয়াটাই তৃণমূলের একমাত্র কাজ।
তৃণমূল সরকার হচ্ছে কাটমানির সরকার, আর কাটমানির সরকার কাটমানি নেবে, এটাই স্বাভাবিক। আর সেটাই ঘটনা ঘটেছে। একটা এক লাখ কুড়ি হাজার টাকার স্কিমে একজন মেম্বার যদি কুড়ি হাজার টাকা নেয়, তাহলে কোন টাকা দিয়ে সে ঘর দেবে? কিন্তু তারপরেও সে কুড়ি হাজার টাকা প্রথম কিস্তিতে সে কুড়ি হাজার টাকা দাবি করে, আর এই দাবি তারা পূরণ করতে ব্যর্থ হয় বলেই আর তার উপর এরকম অত্যাচার শুরু হয়েছে।
উল্লেখ্য, দিন দুয়েক আগেই নবান্নের বৈঠকে সরকারি পরিষেবা এবং কোন রকম প্রকল্পের বিনিময়ে এক টাকা নেওয়াটাও কঠিন অপরাধ বলে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে রাজ্যবাসীকে তিনি অনুরোধ করেন, কেউ যদি কোন রকমের আর্থিক দাবি করেন তাহলে তা না দিতে, প্রয়োজন হলে তাকে জানাতে। দলনেত্রীর এই নির্দেশিকার মাত্র দুদিনের মধ্যেই রাজ্যে এমন ঘটনা প্রকাশ্যে আসায় ফের উঠছে বড়সড় প্রশ্ন।